নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এখন সকাল 10টা মতো বাজে, বেরিয়ে পড়েছি বাজারে। তবে রাত্রির থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল জানো তো, মুষলধারে বৃষ্টি হয়েছে। সকালেও ভালোই বৃষ্টি হয়েছে, তবে এখন একটু আকাশটা ধরেছে। ছাতা নিয়ে আছি, একদম গুঁড়ি গুঁড়ি হচ্ছে। ছোট ছোটোগুলো নিই। আজকে একটু শাক রান্না করব, শাক আছে তো সেজন্য শাকে তো কুমড়ো আর বেগুনটা অবশ্যই লাগবে, তাই এই দুটো ছিল না, নিতে এসছি। আর অমনি মাছটাও নিয়ে নেব। বাড়ির সামনেই যে বাজারটা আছে না রাস্তার ধারে, ওখান থেকেই নিয়ে নিচ্ছি। খুব যে বেশি দাম নেয় তা কিন্তু নয়, তবে বাজারে যেতে গেলে একটু যেতে হয়, বাজারে 5 মিনিট হাঁটতে হয়। এটা তো একদম বাড়ির সামনে, বাড়ি থেকে বেরিয়েই বাজার, তাই দাম নিলেও অসুবিধা কিছু হয় না। হঠাৎ করে কিছু দরকার হলে সামনাসামনি পেয়ে যাই। আমি তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, এরপরে ভাতটা গিয়ে নামাবো। তো সবজি আর মাছ নিয়ে ততক্ষণে চলে যাব ভাত হতে হতে।
বেরোতে পারবো না বাবু, বেরোলে হয়তো দুপুরে বেরোবো নাকি, বৃষ্টিটা একটু দেখি ধরে নাকি। চিচিঙ্গে কত করে কিলো গো দাদা দিদি? কি সব নিয়ে নিলে কত করে দেবে? 15 টাকা কিলো দেবে? সব নেবো, সবটা হবে?
ওই দিদির কাছে কুমড়ো পেলাম না, ছিল শেষ হয়ে গেছে। আমি তো একটু দেরিতে এসেছি বাজারে। আর একটা দিদিভাই এসেছিল বাজারে চিচিঙে কিনতে, দাম জিজ্ঞাসা করছিল, 30 টাকা কিলো বলেছে। তো বলছে যা চিচিঙেগুলো আছে 15 টাকা কিলো দিলে সবগুলো নেবে। এরকম অবাস্তব দাম কি করে বলে যারা কিনতে আসে, সত্যি ভাবা যায় না। এরকমভাবে আন্তাবড়ি একটা দাম বলে দিলেই হলো। ঠিকই করেছে ওই দিদি, কোনো কিছু আর কথা না বলে। এখানে মাছের জায়গায় চলে এসেছি মাছ নেব বলে। তো তোমাদের দাদাভাই নেই, আমরা তিনজন খাবো, মেয়ে, আমি আর শ্বশুরমশাই। তো তিনজনের মতো মাছ নেব। তাই এখানে জ্যান্ত মাছ পেয়েছি একটা, হাফ গোটা বিক্রি করছে, ওই 500 ওজন হয়েছে, এটাই নিয়ে নিচ্ছি।
করলা কত?
কুমড়ো কত করে দিচ্ছ? দাও।
250 কত হবে করলা?
250 হচ্ছে না?
ওইটা দাও, ছোটোটা দাও।
250 হচ্ছে না?
বাজার করা হয়ে গেল, এবারে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে দেখি ভাতটা মনে হয় হয়ে গেছে। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে ডালটা হয়ে গেছে। আজকে মুসুরির ডাল করেছি, আর এটা চাটনি ছিল আগে, তো এই চাটনিটা না জুসটা কমে গেছিলো, তো মিষ্টি নিয়ে এসেছিলাম, সেই মিষ্টির রসটা দিয়ে চাটনিটা আজকে ফুটিয়ে নিয়েছি। কুমড়ো শাক হবে, কুমড়ো শাকটা কেটে নিয়েছি। আর এই যে মাছের মাথা আর তেলটা আছে, এইটা দিয়ে কুমড়ো শাকটা করব। আর মাছটা তোমার দই দিয়ে করব। একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বাটা আছে, আর আজকে আর টমেটোটা দেবো না। আর এখানে ওই যে শাকের সবজিটা কেটে নিয়েছি, বেগুন, আলু, কুমড়ো আর হচ্ছে কাঁঠালের দানা, এই দিয়েই শাকটা হবে। আগে মাছের ঝালটা হয়ে যাবে, তারপরে শাকটা করব। সবজিগুলো ওদিকে দেখতে গিয়ে কড়াটা পুড়ে গেছে, দেখো। এইগুলো সব কিনে নিয়ে এসেছি এই যে বাজার থেকে, এগুলো সব খুলে খুলে রাখতে হবে, বর্ষার সবজি, না হলে সব পচে যাবে। এমনিই যা দাম। কচুটা বাইরে থাকবে, এর মধ্যে কচু আছে, একটা ফুলকপি, পটল, একটু আদা নিয়েছি, কুমড়ো। আর এই যে শাকটা দেখতে পাচ্ছ, পাঁচমিশালি শাক, এটা কেটেছিলাম আজকে করব বলে, কিন্তু আজকে করলাম না, কুমড়ো শাকটাই করছি। এ তো ওই একই শাক আছে, কালকে দেশে গেছিলাম, একজন তুলে দিয়েছে, তো ভেবেছিলাম আজকে করব, কিন্তু না, ওই মাছের মাথা আর তেল আছে বলে কুমড়ো শাকটাই করছি। কুমড়ো শাকটাও দিয়েছে তাদেরই। তো দেশে যাওয়ার ভিডিও কিছুই করিনি, কারণ হচ্ছে আমার কাছে দেশে যাওয়া মানে তো একটা অন্যরকম। আমার তো দেশে কেউই নেই, কিছুই নেই, তালাবন্ধ বাড়িটা পড়ে রয়েছে, কেউ আসে না, কিছু নয়, গিয়ে এক গ্লাস জল পাই না। গেলে আমাকে এখান থেকে বোতলে করে জল নিয়ে যেতে হয়, হ্যাঁ, গিয়েই ঝাঁটা ধরে সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করতে হয়। তো সেজন্য আমি আর ভিডিও করিনি। তো ওইগুলো নিয়ে এসেছিলাম দেশ থেকে শাকটা, তো সেটাই দেখাচ্ছি। আর একটা জিনিস নিয়ে এসেছি, এই যে এটা একজন দিয়েছে, ব্যাগে জায়গা ছিল না বলে তালের এই ওপরের খোলাটা ফেলে দিয়ে নিয়ে এসেছি। ব্যাগে একদম জায়গা ছিল না, জোর করে দিয়েছে তাই নিয়ে এসেছি। প্যাকেটের মধ্যে রেখেছি, এটাকে পরে চাচবো। আরও একটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি, দাঁড়াও, এটাকে তুলে দিই।
এই যে কৌটোটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কাঁঠাল আছে। তো কাঁঠালটা গোটাই দিচ্ছিল, আমি বললাম না ভেঙে দিতে, তো ভেঙে এই কৌটো করে দিয়েছে। এটা বাবার কৌটো, তো বাবার কৌটোই নিয়ে এসেছি। আমার বাপের বাড়ি মানেই তো জানো কিচ্ছু নেই, গিয়েই নিজেদেরকেই সব করতে হয়, তাই আমি আর ভিডিও করিনি। এটা মিষ্টি নিয়ে এসেছিলাম বাপের বাড়ির ওখান থেকে। এর মধ্যে দই আছে, এই দইটাই বের করে নিই, এতে দেবো, মাছের ঝালে দেবো। এর মধ্যে নারকেল আছে, খাওয়া হয়নি, অনেক দিন আনা হয়েছিল। চলো মাছের ঝালের মশলাটা কষাচ্ছি, দইটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। দই টই একবারে দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু চিনি দিয়েছি সামান্য, দইটা দিয়েছি তো, আর কালারটাও আসার জন্য। মাছটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে মাছের মধ্যে মশলা টশলা ঢুকে যাবে, তারপরে নামিয়ে নেব। এই দেখো মাছের ঝালটা হয়ে গেছে, এইরকম হয়েছে, বেশি গ্রেভি রাখিনি। আর এদিকে কুমড়ো শাকের চচ্চড়িটাও বসিয়ে দিচ্ছি। মশলা দিয়ে কষানো হয়ে গেছে, মুড়ো টুড়ো সব একেবারে ভেজে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি শাকটা। একেবারেই করে ফেলছি কষিয়ে, জানো তো, আলাদাভাবে সাঁতলাতে গেলে না অনেক টাইম লাগে, হয় না। আমি এভাবেই করে নিই একবারে, সব কিছু কষিয়ে ফোড়ন টোড়ন দিয়ে একেবারে দিয়ে দিই। খেতে কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। শাক চচ্চড়িটা এদিকে বসিয়ে দিয়ে ওদিকে তালটাকে ব্যবস্থা করতে হবে, জানো তো, তালটা চেঁচে রাখতে হবে। এবেলাই চাঁচবো, না হলে ওই খোলা টোলাগুলো ফেলার আবার ঝামেলা হবে। শাকটা একেবারে জল টল দিয়ে দিয়েছি, আর এই দেখো চিনিও দিয়ে দিয়েছি। চিনি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চাপা দিয়ে দেবো। চাপা দেওয়া থাক, সিদ্ধ হোক ততক্ষণ, আমি ততক্ষণে ওদিকে তালটার ব্যবস্থা করি। চলো তাল চাঁচবো বলে এই যে এইটা ধুয়ে নিয়েছি ভালো করে। এরকম দিয়ে কোনো দিন চাঁচিনি, যতবার চেঁচেছি ওই বাঁশের চুবড়ি দিয়েই চেঁচেছি। আমাদের দেশেও বাঁশের চুবড়ি দিয়েই সকলকে দেখেছি তাল চাঁচতে। আর আমরা তো বেশি বেশি চাঁচি না, হয়তো বছরে একটা কি দুটো তাল চাঁচি। হ্যাঁ, যাই হোক, তাল খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি, জানো তো। তাই তালের কথা শুনেই আমি আর না বলতে পারলাম না, ভারী জিনিসটা বয়ে বয়ে নিয়ে চলেই এলাম। যদিও এটা খুবই বিরক্তের কাজ, আর হচ্ছে সত্যিই তাই বিরক্তের কাজ, অনেকটা টাইম লাগে তাল চাঁচতে গেলে। আর তাল চাঁচার সময় অন্য কোনো কিছু করা যায় না, দুটো হাত নোংরা হয়ে থাকে তো, আর হড়হড় করে, হাতটা ধুতেও অনেক টাইম লাগে। তাই সবথেকে বিরক্তির কাজ এই তাল চাঁচা। কিন্তু তাল খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে কাঁচা তাল নয়, ওই তালের বড়া বা তালের লুচি, রুটি, তালের পিঠে, তালের যা কিছু হোক না কেন ভীষণ ভালোবাসি তালের জিনিস খেতে, জানো তো। তাই যখনই বলল যে একটা তাল আছে নিয়ে যাবে, তো আমি আর না বলতে পারলাম না। চেঁচে দিলে ভালোই হতো, কিন্তু কি করে বলি বলো, নিজেদের দিদিরা হলে তাদের বলা যায়। আমার দিদি যতবার আমাকে তাল পাঠিয়েছে ততবার চেঁচেই পাঠিয়েছে, এরকম গোটা তাল কখনো দেয়নি। তো নিজের লোক হলে বলা যায় তাল চেঁচে দিবি। দিদির যাও অনেকবার দিয়েছে তাল চেঁচে। যাই হোক, গোটা তালটাই বয়ে বয়ে নিয়ে এসেছি, এখন কষ্ট করে বসে বসে চেঁচে নিলাম। ভালোই চাঁচা গেল জানো তো। তো আমার ওই চুবড়ির থেকে এই জিনিসটাই ভালো। এবারে যতবার তাল চাঁচবো এই জিনিসটা দিয়েই তাল চাঁচবো, জানো তো। এই দেখো, বেশি মাখামাখি হয়নি, কিচ্ছু নয়, আর বেশি তাল নষ্টও হয়নি। চুবড়িতে হলে একটু বেশি নষ্ট হয়। একটা তাল থেকে কতখানটি কাই বেরিয়েছে দেখেছো? দুটো মাত্র আঁটি ছিল, কিন্তু তালটা ভীষণ মিষ্টি। তাল তো চাঁচা হলো, এবারে এই যে নোংরাগুলো, এগুলো তো ব্যবস্থা করতে হবে তাই না? ফেলে আসতে হবে একদম ডাস্টবিনে। তবে যাই বলো, তালের গন্ধটা কিন্তু আমার ভারী মিষ্টি লাগে। অনেকে বলে তালের গন্ধ ভালো লাগে না, কিন্তু আমার দারুণ লাগে, একটা মিষ্টি গন্ধ লাগে। তালের গন্ধ শুকেই মনে হয় খাই খাই। ওদিকে তালের পাট মিটে গেছে, এবারে তরকারিটা দেখে নিচ্ছি। শাকটাও হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেছে, জলটাও মরে গেছে। একটুখানি আলুগুলো একটু গালিয়ে নেব, না হলে শাকটা কেমন চেয়ে চেয়ে থাকবে। একটু বেশ ঘাঁটা ঘাঁটা হলে ভালো লাগে খেতে, আর দেখতেও বেশ ভালো লাগে। শাকটা নামিয়ে নিয়েছি আর রান্না বান্না কমপ্লিট। তখন তো তোমাদেরকে দেখালাম কি কি হয়ে গেছে, তবুও একবার দেখিয়ে দিচ্ছি। গরম গরম কুমড়ো শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে তেল দিয়ে, আর এখানে দই দিয়ে মাছের ঝাল, রুই মাছ, আর এখানে টমেটোর চাটনি খেজুর দিয়ে, আর এখানে হয়েছে মুসুরির ডাল। এই ছিল আজকের মেনু। রান্নাবান্নার পাট মিটে গেছে, বাসন টাসন মাজা, গ্যাস ট্যাস মোছা সব কিছু হয়ে গেছে। এখন ওই যে কাঁঠাল বার করেছি, তোমাদের তখন দেখালাম দেশ থেকে নিয়ে এসেছি কাঁঠাল, একজন দিয়েছে, তো সেটাই একটু বের করে আর কি দানা ছাড়াচ্ছি খাবো বলে। মেয়েটা আছে সামনে, ও ক্যামেরাটা এখন ধরেছে। শ্বশুরমশাই খেয়েছে, এখান থেকে কটা ছাড়িয়ে খেয়েছে, তো এখন আমি ছাড়িয়ে নিচ্ছি কিছু। আর কাঁঠালের কোয়ার মধ্যে না ওই যে সরু সরু যে ওগুলোকে কি বলে শিকড়ের মতো, এগুলো লেগে আছে জানো তো, এগুলো ছাড়িয়ে দেয়নি। তো এগুলো থাকলে না কাঁঠাল নষ্ট হয়ে যায়, তো ওগুলো একটু ছাড়িয়ে রাখবো আর একটু খাবো জানো তো, একটু খিদে খিদে মতোও পাচ্ছে। তো ওই ছাড়াচ্ছি আর মেয়েটার গালে দিচ্ছি। আমার মেয়ে বলছে যে সবাই ভাববে যে তুমি ছাড়াচ্ছ কাঁঠাল, কিন্তু ছাড়াবার পরে কাঁঠালটা যাচ্ছে কোথায়, সেটাই যদি কেউ কমেন্ট করে, তোমরা কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। তো কাঁঠালটা ছাড়িয়ে আমার মেয়ের মুখে দিচ্ছি জানো তো, দুটো কাঁঠাল আমার মেয়ের মুখে দিলাম।
দুটো কোয়া আর কি, কাঁঠাল নয়। তো চলো একটু ছাড়িয়ে নিয়ে এগুলো পরিষ্কার করে রেখে দিই। মেয়ে বিকালবেলা পড়তে যাবে, তাই মেয়ের জন্য এটা টিফিন নিয়ে এসেছি, ওটসের পায়েস। 6:30 মতো বাজে এখন, পড়তে যাবে 7:30 থেকে পড়া, ওই 7:20 নাগাদ বেরোবে, এটা খেয়ে যাবে। এখন গরম আছে, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে খাবে। এখন 8টা বাজে, মেয়েকে পড়তে দিতে গেছিলাম, পড়তে দিয়ে চলে এসেছি। 7:30 থেকে পড়া, আবার 8:30টায় ছুটি, তো আবার আনতে যেতে হবে জানো তো। 8টা বাজে, আমার আস্তে আস্তেই 8টা বেজে গেল। তো এখানে যাবার সময় এইগুলো সব জোগাড় করে রেখে গেছি, যাবার আগে আর কি, এই সমস্ত জোগাড়গুলো করে রেখে গেছি রান্নার। ফুলকপি সিদ্ধ করে রেখে গেছি, এখানে তালটা গরম করে রেখে গেছি, ওবেলা যে তালটা ছেঁচেছি সেই তালটা, আর একটু তাল ময়দা দিয়ে মেখেছি আমার জন্য পরোটা করব। আর আটা মাখা দেখলে তোমরা, ওটা শ্বশুরমশাইয়ের জন্য রুটি হবে, আর মেয়ে খাবে ভাত, ফুলকপির তরকারি হবে। আর ওখানে প্রেশার কুকারে দেখলে আলু সিদ্ধ করে রেখেছি। আর এই যে দেখো বড়িটা কিনে নিয়ে এসেছি, বড়িটা কিনতে গিয়েই না আমার দেরি হয়েছে, 7:30 থেকে মেয়ের পড়া, তো দিয়ে আসার সময় ভাবলাম একটু বড়ি কিনে নিই, বড়িটা নেই, তো বড়ি কিনতে গিয়েই আমার ওখানে টাইমটা বেরিয়ে গেছে। এবারে আমাকে আধ ঘন্টার মধ্যে রান্না সেরে আবার দৌড়ে দৌড়ে যেতে হবে। 8:30টায় ছুটি, এখন তো 8টা বাজে বলো, সেজন্যই বলছি দৌড়ে দৌড়ে যেতে হবে। প্রথমেই আমি এখানে আমার পরোটাটা করে নিচ্ছি। পরোটা আমি এখন আর ওই পরোটার যে শেপ তিন কোনা সেইভাবে আর বেলি না জানো তো, অনেক টাইম লাগে, তাই এরকম গোল করে বেলেই ছেড়ে দিই। আবার নিজের জন্যে হলে তো কোনো কথাই নেই জানো তো, কেউ এলে কাউকে খেতে বললে যদি পরোটা করি তখন তিন কোনা বেলি, তখন ঠিক আছে, কিন্তু নিজেদের মধ্যে অত খাটুনি করার আমি প্রয়োজন মনে করি না, তাই এরকম গোল গোল করেই ছেড়ে দিই। আর পরোটা করলে একটু কম কম তেল দিয়ে করারই চেষ্টা করি। তালের পরোটা করছি, বেশি তেল লাগে না তালের জিনিসে, তাই অল্প তেল দিয়ে ভেজে নিলাম। এদিকে রুটিগুলোও হয়ে গেছে শ্বশুরমশাইয়ের, মেয়ে তো ভাত খাবে, ওর রুটি হয়নি। আর এদিকে তরকারিটা হয়েছে ঝোল ঝোল, কেন বলো তো তাড়াহুড়ো করছি জানো তো, গ্যাসটা নিভিয়ে দিয়েছি, বড় গ্যাসটা আবার ডিস্টার্ব করছে, আস্তে আস্তে জ্বলছে। ঝোলটা আর একটু মরলে হতো, কিন্তু মারার মতো আর টাইম নেই, বিশ্বাস করো। 8:30 বাজে, এবারে আমাকে ছুটে ছুটে যেতে হবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।